এই পেশা তো আমার ভালো লাগে না। আমার যদি মনের মতন সুন্দর একটা স্বামী পাই, মা ভাইয়ের খাওয়ান পরন দিতে পারে, এসব কিছু থাকতে চাই না। নামাজ কালাম পড়তে চাই, ভালো ফ্যামিলি থাকতে পারে।
দর্শক, আপনারা শুনছিলেন একজন বেদে নারীর কষ্টের কথা। তার কষ্টের গল্পগুলো সত্যি হৃদয় বিদারক। ওনার কষ্টের কথাগুলো শুনে আমার মনটা সত্যি কেঁদে উঠলো। এই বেদে নারীকে যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বোন কি রান্না বান্না করবেন?
হুম, করবো যে আলু আনছি, ডাইল আনছি,
কি আনছেন? এই দুইটা আলু আর হচ্ছে একটু ডাল আর একটু তেল আনছেন, এটুকুই আনছেন?
এইটুকুই দুই দিন রান্না করে খাইতে হবে।
দুই দিন রান্না করে খাইতে হবে?
হম, কেননা টাকা পয়সা নাই, গ্রাম করতে পারি না, সব খেলা দেখাইতে পারি না, ছোট ভাই আছে, মা আছে, এইভাবেই চলে। খুব কষ্টে আছে।
তা তো সিংহ তো লাগাইতে পারেন না, এই জন্যই তো আপনার ইনকামের হচ্ছে সোর্স গুলো নাই, এই জন্যই কষ্ট করে চলতে হয় না,
না না, এভাবে অনেক কষ্ট করে চলছে, এটাই যাপন জীবন। ঠিক মতন ভালো মতন দুটা ভাত মাংস খাইতে পারে না, মাছ বাজি
কষ্ট করে চলতে হয় না,
কষ্ট করে চলতেছে। কোনো ভাই যদি এই কষ্টটা দেখে মনে দোয়া হয়, নাম্বার দিছি, ভাই যদি ফোন দিয়ে একটু সহযোগিতা করে আমাদের জন্য, ছোট ভাই আছে, মা আছে, বইরা সংসার সংসার চলবে। আল্লাহ
সহযোগিতা করতে হবে। দর্শক, যদি কেউ পারেন তাহলে এই বোনটির জন্য একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিন, কারণ এই বোনের কষ্ট দেখে আসলে আমারই সহ্য হচ্ছে না। আমি যতটুকু চেষ্টা করতেছি এবং আপনারাও চেষ্টা করবেন। যে দেখেন, শুধু দুই দিনের খাবারের জন্য দুইটা আলু আর হচ্ছে একটু ডাল আর তেল, শুধু আলু আর ডাল তেল দিয়ে হচ্ছে তাদের সংসার হচ্ছে খাওয়া দাওয়া দুই দিন চলতে হবে।
এখন তো ভাত রাঁধতে পারে নাই, কখন যাবে তাই কখন ভাত রানবো, চাল আনবো, টাকা হবে তাই ভাত রানবো।
কি করতেছেন ভাই?
এই তো বসে শাক তুলতেছে।
শাক তুলতেছেন?
হুম
এগুলো কি রান্না করবেন আজকে?
হুম, ভাজি করবো।
ভাজি করবেন?
হুম, টাকা পয়সা নাই তো, মাছ টাছ খাইতে পারি না অনেকদিন ধরে, তাই শাক ভাজি করবো।
আচ্ছা, গ্রামে যান নাই?
গরম করে না। দুটা মা আছে, ছোট একটা ভাই আছে, এই নিয়ে অনেক কষ্ট সংসার চলে।
গ্রাম করেন না?
সুন্দর যদি একটা মনের মানুষ পাইতাম বিয়ে করতাম।
আপনি কি চান যে হচ্ছে বেদে সম্প্রদায়ের বাহিরে কাউকে বিয়ে করতে?
অবশ্যই চাই, তার জন্যই তো পরিবর্তন করছে। মা অসুস্থ, ছোট ভাই, এভাবে আর চলতে পারে না। কোনো যদি প্রবাসী ভাই ভালোবেসে খাওয়ান পরন দিতে পারে, চালাইতে পারে, ভালো দিকে একটা ছেলে পেলে বিয়ে করতে চাই।
বিয়ে করলে তো হচ্ছে এই যে হচ্ছে আপনার মা আছে, তাদেরকে ছেড়ে চলে যেতে হবে, তখন কি করবেন?
ছেড়ে চলে যাবো, সে যদি ভালো যদি বলে যে আমার সাথে থাকো, আমি একটা কাজ কুজ করি, টাকা পয়সা দেই, চালাইতে পারি, সে যদি এইভাবে বলে যে খাওয়ান পরন দিতে পারে মা ভাই, তাহলে ভালো হলে বিয়ে করব।
এমনি থেকে আপনি এই সাপ খেলা দেখাইতে পারেন, শিখা লাগাইতে পারেন?
না, এটা পারি না, করি নাই কখনো।
মানে এগুলা পারেন না, এই জন্যই তো আপনার বিয়ে হচ্ছে না।
না।
আসলে বেদে সম্প্রদায়ের নারীরা তো হচ্ছে সাপ খেলা দেখায়, শিঙা লাগায়, এগুলো এগুলো হচ্ছে তাদের মূল পেশা।
হুম।
আপনি তো ওই মূল পেশা থেকে বের হয়ে আসছেন, এই জন্যই হয়তো আপনার বিয়ে শাদী হচ্ছে না। দর্শক, একজন বেদে মেয়ের হচ্ছে কথা শুনছিলেন, তার মনের কষ্টগুলো বলছিল আপন মনে। নদীর ধারে এসেছিলাম, আহ এসে দেখি বেদে মেয়ে হচ্ছে এরকম শাক ওঠাচ্ছে এবং আহ তাকে দেখে তার হৃদয়ের কিছু কথাগুলো জানার চেষ্টা করলাম এবং সে আবেগে বলে ফেললো তার হৃদয়ের কথাগুলো। যদি কোনো দর্শক চান এই বেদের মেয়েকে সাহায্য করতে, সহযোগিতা করতে, তাহলে তার যদি সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। আর যদি আপনাকে কেউ সহযোগিতা করতে চায় দেশ এবং দেশের বাইরে থেকে, তাহলে কিভাবে করবে? আপনার কোনো ফোন নাম্বার আছে?
আছে, ফোন নাম্বার আছে, দেখছি। Zero one eight one eight five nine double eight five four.
এটা হচ্ছে আপনার নাম্বার।
হুম। কোনো ভাই
এই নাম্বারে কি বিকাশ আছে?
বিকাশ বিকাশ তো আছে,
বিকাশ আছে? যদি
নাম্বারটা দিলাম। কোনো ভাই যদি সহযোগিতা করে, কোনো খারাপ আলোচনা না করে, বোন হিসেবে, বন্ধু হিসেবে, প্রেমিকা হিসেবে যদি কল করে এই নাম্বারে আমার একটু সহযোগিতা করেন কোনো ভাই,
মানে ভাই হিসেবে আপনি সহযোগিতা চাচ্ছেন, বন্ধু হিসেবে হোক,
ভাই হিসেবে হোক, আবার প্রেমিকা হিসেবে হোক, বন্ধু হিসেবে হোক, সে যদি ভালোবেসে সহযোগিতা করতে চায়, ভালো ফ্যামিলিতে রাখতে চায়, নামাজ কালাম শিখাইতে পারে, মা ছোট ভাই খরচ চালাইতে পারে, তাকেও বিয়ে করতে রাজি আছে।
তাহলে আপনি বিয়ে করতে রাজি আছেন?
হুম।
দর্শক, যদি কেউ এই বেদে মেয়েকে বিয়ে করতে চান তাহলে ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, কারণ যোগাযোগ করে দেখে শুনে বুঝে আপনারা বিয়ে করবেন আশা করছি। তো আপনার নামটা তো বলা হয় না দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা।
হুম।
তো প্রিয়াঙ্কার জন্য শুভকামনা রইল, আশা করছি প্রিয়াঙ্কাকে কেউ না কেউ বিয়ে করবেন। এখানে দেখা যাচ্ছে নদীর ধারে অনেকেই হচ্ছে গোসল করতেছে, আপনাদের সম্প্রদায়ের নাকি? এ কি করতেছেন? গোসল করবো? আপনি সর্দারনি না? আপনি সর্দারনি না? হ্যাঁ, আপনি তো সর্দারনি।
আমি সরকার নেই।
সর্দারনি এই সন্ধ্যাবেলা গোসল করবেন কেন?
হ্যাঁ, সন্ধ্যাবেলা গোসল করবো, ঠান্ডা লাগবে না, গরম লাগে।
ঠান্ডা লাগবে না এখন? গরম লাগে
ঝনঝনা পানি, ঝনঝনা ছমছমা ছমছনা পানি, পানি ভালো।
তাই না? নদীর পানি তো ভালোই।
হ্যাঁ, নদীর পানি ভালো, গোসল করতেছি।
আপনার কি নদীর পানি খান নাকি?
না, নদীর পানি খাই না, টিউবওয়েলের পানি খাই।
না অনেকেই দেখি, অনেক বহরে দেখি যে নদীর পানি হচ্ছে ফিটকারি দিয়ে ব্যবহার করছে।
না না না, আমরা কলের পানি খাই, নদীর পানিতে গোসল করি,
গোসল করেন শুধু
খালি গোসল করি, ধোয়া পাতলা করি।
ধোয়া পাকলা করেন,
হ্যাঁ, আমি কলের পানি আইনা খাই।
শুধু খাবার সময় কলের পানি খান, তাই তো?
হ্যাঁ, টিউবওয়েলের পানি খাই আইনা।
দর্শক, উনি হচ্ছে এই বহরের সর্দারনি। আমরা বহরে যাব এবং বহরের যারা যারা আছে তাদের সাথে কথা বলবো, তাদের হচ্ছে রান্না বান্না, তাদের কৃষ্টি কালচার সকল কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। চলো তোমাদের বহরে যাই। অনেকে আসছে নদীর ধারে গোসল করতে। সবাই কি গোসল করবেন নাকি? দর্শক চলেন হচ্ছে আমরা বহরের দিকে যাই। বহরে গিয়ে হচ্ছে বহরে যে খাবার দাবার রান্না বান্নার দৃশ্য আছে সেগুলো আপনাদেরকে দেখাই স্বচক্ষে। ওই আপার সাথে যাচ্ছি বহরে, নদীর পাড় থেকে বহরটা।
পারলে করেন।
ভাই কি করতেছেন?
আমি নাটাবাড়া করতেছি।
আপনার ওয়াইফ কোথায়?
ওই যে
স্বামী স্ত্রী দুইজনেই করে।
দুজন মিলেমিশে রান্না করতেছেন?
হ্যাঁ,
আপা কি বাইরে গেছিলেন নাকি আজকে? আজকে গাওয়ালা গেছিলেন?
যাই নাই গ্রামে আজকে, পাং পাইতে
ইউটিউব করলি যে
যান নাই?
যাই নাই।
গ্রামে কে যায়? ভাইয়া যায়? আপনি গ্রামে যান?
আমি জানি না, আমি জীবনে হয়েছিল গ্রাম চোখে দেখি নাই।
উনি বাচ্চা রাখে, একটা পোলা আছে,
বাচ্চা, আপনি বাচ্চা কাচ্চা রাখেন, আপা যায় গ্রামে, তাই তো?
ঠিক আছে, ছেলে মেয়ে আছে।
গেলে কি?
রান্না করবেন নাকি?
মাজা ঘষা
মাজা ঘষা করবেন, পরে রান্না করবেন?
পরে রান্না করবো
কি রান্না করবেন আজকে?
শাক ভাজি।
শুধু শাক ভাজি, আর কিছু রান্না করবেন না?
না, শাক ভাজি করবো।